বছর শেষে হাড় কাঁপানো ঠান্ডায় জবুথবু পশ্চিমবঙ্গ। কলকাতা সহ রাজ্যের নানা প্রান্তে তাপমাত্রার পারদ নামছে, সঙ্গে রয়েছে উত্তরে হাওয়ার দাপট। যে সমস্ত জায়গায় তাপমাত্রা খুব নিচে নামেনি, সেখানেও কনকনে ঠান্ডা হাওয়া ঝোড়ো ব্যাটিং করছে। রাজ্য জুড়ে রয়েছে কুয়াশার মোড়ক। দক্ষিণবঙ্গের শীতে গত কয়েকদিনে নতুন এক শহর শীর্ষে পৌঁছে গিয়েছে। কলকাতায় রবিবারের চেয়ে তাপমাত্রা কমেছে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে গিয়েছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক তিন ডিগ্রি কম। রবিবারের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রাও একুশ দশমিক চার ডিগ্রির বেশি ওঠেনি। গত কয়েকদিনে কলকাতার তাপমাত্রা বারো ডিগ্রির ঘরে নেমেছিল। শনিবার মরশুমের শীতলতম দিনে শহরের তাপমাত্রা ছুঁয়েছিল বারো দশমিক আট ডিগ্রি। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, কিছুদিন পর থেকেই পারদ আবারও কিছুটা চড়বে। সোমবার বাঁকুড়ায় নয় দশমিক তিন ডিগ্রিতে নেমেছে তাপমাত্রা। এটাই দক্ষিণবঙ্গের সর্বনিম্ন। গত কয়েকদিনেও দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাঁকুড়ায়। এছাড়া আসানসোলে নয় দশমিক পাঁচ, বর্ধমানে নয় দশমিক চার, শ্রীনিকেতনে দশ, বহরমপুরে দশ, কলাইকুণ্ডায় দশ দশমিক আট, মেদিনীপুরে এগারো দশমিক পাঁচ, কাঁথিতে এগারো দশমিক দুই, পানাগড়ে এগারো দশমিক ছয়, পুরুলিয়ায় এগারো, কল্যাণীতে এগারো দশমিক আট, ব্যারাকপুরে বারো দশমিক চার, দীঘায় বারো, কৃষ্ণনগরে বারো দশমিক ছয়, উলুবেড়িয়ায় বারো দশমিক চার, সল্টলেকে তেরো দশমিক আট, দমদমে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমেছিল পারদ। দার্জিলিংয়ে সোমবার সর্বনিম্ন তাপমাত্রা হয়েছিল পাঁচ দশমিক চার। গোটা রাজ্যে এটাই সবচেয়ে কম। এছাড়া আলিপুরদুয়ারে নয় ডিগ্রিতে নেমেছিল পারদ। কলকাতায় সোমবার আকাশ মূলত পরিষ্কার এবং মেঘমুক্তই থাকবে। দক্ষিণবঙ্গের সর্বত্রই আপাতত শুকনো আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গেও আগামী সাত দিনে তাপমাত্রার পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে কিছুটা পারদ চড়বে বলে জানানো হয়েছে। আগামী তিন দিন দক্ষিণের জেলাগুলিতে রাতের তাপমাত্রার হেরফের হবে না। তারপরে তিন দিনে দুই থেকে তিন ডিগ্রি চড়বে পারদ। High news network.